Welcome to our study channel Bangla. আজকের বিষয় হলো প্রবন্ধ রচনা দেশাত্মবোধ ও জাতীয় সংহতি। প্রথমে ভূমিকা। প্রত্যেক মানুষ তার দেশকে ভালোবাসে এবং সেই ভালোবাসা বোধ থেকেই দেশের মানুষের মধ্যে গড়ে ওঠে জাতীয় সংহতি। পয়েন্ট হচ্ছে দেশাত্মবোধ। দেশাত্মবোধ হলো একজন মানুষের নিজের দেশের প্রতি ভালোবাসা। সেই ভালোবাসা মানুষকে দেশের উন্নতি, সুনাম ও প্রতিটি মানুষের মঙ্গল কামনায় উৎসাহ যোগায়। যে মানুষ তার দেশের প্রতিটি মানুষকে সমানভাবে ভালোবাসে, তাদের দেশাত্মবোধ হলো খাঁটি। এই দেশাত্মবোধের জন্যই কোনো মানুষ নিজের স্বার্থ ত্যাগ করে দেশের স্বার্থকে বড় করে দেখে। দেশাত্মবোধ মানুষকে তার দেশের ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল করে তোলে। এর পরের পয়েন্ট হলো জাতীয় সংহতির প্রয়োজনীয়তা। সংহতি ছাড়া কোনো দেশ কখনো উন্নতি লাভ করতে পারে না। বিশেষত ভারতের মতো নানা ভাষা, নানা মত, নানা পরিধানের দেশে জাতীয় সংহতি বা মিলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষুদ্র আঞ্চলিকতা ও সংস্কারকে দূরে ঠেলে প্রতিটি মানুষের মধ্যে ঐক্যবোধ জাগ্রত করাকেই জাতীয় সংহতি বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের ভারততীর্থ কবিতাতেও এই সংহতির কথা আছে। জাতীয় সংহতি না থাকলে যে কোনো দেশই আন্তর্জাতিক ক্ষেত্রে পিছিয়ে পড়ে। খেলাধুলা, বিজ্ঞান চর্চা, শিল্প বাণিজ্য প্রভৃতি সব ক্ষেত্রেই জাতীয় সংহতির বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। যে দেশের মানুষের মধ্যে জাতীয় সংহতি আছে, পৃথিবীর ইতিহাসে তারাই সবথেকে শক্তিশালী। বর্তমান ভারতে জাতীয় সংহতির অভাব অনেক সময় শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে লজ্জাজনক ও বেদনাদায়ক হয়ে ওঠে। তাই সকল ভারতবাসীকেই জাতীয় সংহতি বিষয়ে যত্নবান হতে হবে। এরপর উপসংহার। দেশাত্মবোধের সঙ্গে জাতীয় সংহতির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। দেশবাসীর মনে দেশাত্মবোধ না থাকলে জাতীয় সংহতি কখনো গড়ে উঠবে না। তবে এই প্রসঙ্গে একটা কথা মনে রাখা উচিত, উগ্র দেশপ্রেম কখনো সমর্থনযোগ্য হয় না, কারণ তা অনেক সময় অন্যের কাছে ক্ষতিকারক হয়ে উঠতে পারে।
তাহলে দেখো, এখানেই প্রবন্ধ রচনা দেশাত্মবোধ ও জাতীয় সংহতি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই, ভালো থেকো সবাই।